নিতে চাই না। বাংলাদেশের বিদগ্ধ অনেক ওলামায়ে কেরাম তখন বলেছিলেন, আমরা যদি শাহবাগের বিরুদ্ধে যদি কথা বলি জামাত ইসলামীর দালাল হয়ে যাব আমরা। অথচ সেই শাহবাগ থেকে উচ্চারিত হয়েছে, নাউজুবিল্লাহ আমাদের রসুল যৌনকর্মী ছিলেন, নাউজুবিল্লাহ আমাদের রসুল জঙ্গি ছিলেন, আমাদের রসুল মস্তান ছিলেন, আমাদের রসুলের চরিত্র ঠিক ছিল না। সেই যে শাহবাগ থেকে যুদ্ধাপরাধের বিচারের দাবি উঠেছিল, সেই একই শাহবাগ থেকে সকল ইসলামী দল নিষিদ্ধের দাবি উঠেছিল। সেই শাহবাগের প্রত্যেকটা ওয়েবসাইট থেকে তখন দাবি উঠতেছিল, তখন পিকচার সহ ছবি সহ আমার রসুলের উলঙ্গ ছবি, আমার আম্মা আয়েশার উলঙ্গ ছবি, হযরত জাইনবের উলঙ্গ ছবি, সাহাবে কেরামদের অশ্লীল ছবি শাহবাগের প্রত্যেকটা ওয়েবসাইট থেকে প্রকাশিত হচ্ছিল। আর যখন আমরা বললাম তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, কথা বলতে হবে, তখন আমাদের কিছু লোক বলল এটা জামাত ইসলামের দালালি হবে, এটা আমরা পারবো না। আমার ভাইয়েরা, আমরা বাতাসের গতি বুঝি, আমরা যে কোনো ঝড়ের পূর্বাভাস আগে থেকে টের পাই। তরুণ প্রজন্মদেরকে আমি সাবধান করে দিচ্ছি, আমাদের কাছে তথ্য আছে ফেসিজমকে, হাসিনাকে যারা এখন টিকিয়ে রাখছে, সে ভারতের সাথে তোমরা তলতর আঘাত করতেছো, ইলিশ মাছ পাঠাচ্ছ তোমরা। সুতরাং এদেশে লক্ষ লক্ষ বিপ্লবী জনতা, তৌহিদি তারুণ্য এবং ওলামায়ে কেরাম আপনাদের সকল বিষয়গুলোকে পর্যবেক্ষণ রেখেছে। এই বিজয়ে যারা উল্লসিত হচ্ছে, এই বিজয়ে যারা উল্লাস করতেছিলেন, তাদেরকে কিন্তু অতীত সংগ্রামে তাদের অনেককে দেখা যায় নাই। যারা ছাত্র সমাজ আছেন, বিপ্লবী ছাত্র সমাজ, যাদের মধ্যে কেউ উপদেষ্টা গিয়েছেন, আবার কেউ মাস্টার মাইন্ডের ভূমিকা বলে দাবি করতেছেন, এবং কেউ কেউ নতুন নাগরিক সমাজ কমিটি করে নতুন একটা রাজনৈতিক শক্তি নিয়ে তারা আবির্ভূত হওয়ার চেষ্টা করতেছেন। আপনাদের সকল কার্যক্রম আমরা পর্যবেক্ষণে রেখেছি। আমরা বিগত এক দশকের বেশি সময় ধরে কারাগারে ছিলেন শেখুল হাদিস আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ তাআলা। ফেসিজমের সবচেয়ে বেশি ভিকটিম ছিলেন তিনি। বিগত 16 বছরে ফেসিজম সবচেয়ে বেশি জুলুম করেছে তৌহিদবাদীদের উপরে। তোমরা রক্ত দিয়েছ কালকে, রক্ত দেওয়া শিক্ষা দিয়েছে আমরা শাপলা চত্বরে। তারও আগে ফতোয়ার রায় বিরোধী আন্দোলনে রক্ত দেওয়া আমরা শিক্ষা দিয়েছি। নারী নীতি আন্দোলন বিরোধী, নারী নীতি বিরোধী আন্দোলনে রক্ত দেওয়া আমরা শিক্ষা দিয়েছিলাম। বাংলাদেশের অতীত ইতিহাস দেখেন, পরতে পরতে আমরা রক্ত দিয়েছি। সেই সমস্ত রক্তের ধারাবাহিকতা বাদ দিয়ে শুধু একটা বিশেষ শ্রেণীকে যদি মনে করা হয় তারা বিপ্লবের স্টেক হোল্ডার, তারাই বিপ্লব করেছে, তারাই মাস্টার মাইন্ড, বাংলাদেশকে শুধু তাদের মতো চলতে দেব না আমরা কোনোদিনও তাদেরকে।
তোমরা ফ্যাসিজমকে, হাসিনার ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটাতে ভূমিকা রেখেছ, কিন্তু হাসিনার ফ্যাসিস্ট সরকারকে বিগত 16 বৎসর যারা টিকিয়ে রেখেছে, সে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী তাগুত শক্তির সাথে তোমরা আপোষ করে চলতেছ। এটা কোন ধরনের তোমাদের ফ্যাসিজম বিরোধী চেতনা? তোমরা হাসিনা যেহেতু জনগণের বিরুদ্ধে চলে গেছে, সে একটু নিরীহ টাইপের হয়ে গেছে, তার বিরুদ্ধে কথা বলতে এখন সহজ। এখন সবাই দাবি করতেছে ফ্যাসিজমকে আমরা হটিয়েছি। আমাদের কাছে তথ্য আছে, ফ্যাসিজমকে, হাসিনাকে যারা এখন টিকিয়ে রাখছে, সে ভারতের সাথে তোমরা তলতল আঘাত করতেছো, ইলিশ মাছ পাঠাচ্ছ তোমরা। সুতরাং এদেশে লক্ষ লক্ষ বিপ্লবী জনতা, তৌহিদি তারুণ্য এবং ওলামা একরাম আপনাদের সকল বিষয়গুলোকে পর্যবেক্ষণ রেখেছে। আমি পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলতে চাই, বুঝার চেষ্টা করবেন, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলতে চাই, বাংলাদেশ পৃথিবীর অন্যতম একটা গরিব রাষ্ট্র। এই রাষ্ট্রের নিজস্ব কোনো অর্থনৈতিক পলিসি নাই, কথা ঠিক কিনা? এই দেশের কোনো রাজনৈতিক নিজস্ব কোনো পলিসি নাই, এই দেশের কোনো নিজস্ব শিক্ষা কোনো পলিসি নাই, এই দেশের নিজস্ব কোনো সাংস্কৃতিক পলিসি এবং নীতি নাই। এই দেশে বিভিন্নভাবে, যেহেতু গরিব দেশ এবং এখানে কোনো শক্তিশালী বিপ্লববাদী ইমানদার কোনো লিডারশিপ যেহেতু নাই, সেজন্য বারবার কখনো আমরা আমেরিকার গোলামি করি, কখনো চাইনার, কখনো ভারতের গোলামি করে থাকি। হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে, ডেইলি স্টার বাংলাদেশ থেকে যায় নাই। হাসিনা চলে গেছে, প্রথম আলো যায় নাই, হাসিনা চলে গেছে, ওই কুলাঙ্গার নাস্তিক বেয়াদব সাংবাদিকরা এখনো বাংলাদেশ ত্যাগ করে নাই। হাসিনা চলে গেছে, ভারতের এজেন্ট এবং দালালরা, রয়্যাল নিয়োগপ্রাপ্ত লোকরা এখনো বাংলাদেশ তারা ত্যাগ করে নাই। তারা সেনাবাহিনীতে কিছু কিছু জায়গায়, গোয়েন্দা সংস্থার কিছু কিছু জায়গায়, বিভিন্ন বাহিনীর জায়গায় এবং আমলাতন্ত্রের বিশাল অংশ জুড়ে আর সাংস্কৃতিক জগতের পুরো অংশ জুড়ে এখনো বহাল তবিয়তে রয়েছে। আমি 10 বছর আগে কথা বলেছি, 15 বছর আগেও বলেছি, শুধু হাসিনার বিদায় এটা আমাদের সলিউশন নয়। শুধু হাসিনার বিদায়ের মাধ্যমে আমাদের যুদ্ধ শেষ হয়ে যাবে না। এখন আমরা আরো বড় যুদ্ধের মুখোমুখি হয়েছি। আমরা এতদিন খালের মধ্যে ছিলাম, কুমিরের সাথে লড়াই করেছি, কুমিরের সাথে লড়াই করা যায়, কিন্তু এখন আমরা কুমিরের পেট থেকে বের হয়ে সুন্দরবনের জঙ্গলে পড়েছি। এখানে বাঘ ভাল্লুক হয়েছে। এখানে এই শক্তির মোকাবেলা কেমনে করবেন আপনারা? আমার ভাইয়েরা, আমাদের তৌহিদি জনতা অনেক স্লোগান তুলতেছেন, বাংলাদেশে বিভিন্ন ব্যানারে অনেক সমাবেশ হচ্ছে, কেউ মন্ত্রী এমপি হওয়ার স্বপ্ন দেখতেছেন, কিন্তু আপকামিং আমাদের জন্য যে থ্রেট, আগামী দিনে আসন্ন যে আমাদের জন্য বিপদ রয়েছে, আমি নাম ধরে বলতে চাই, সেই বিপদ হচ্ছে ভারতের পক্ষ থেকে।
এবং ভারত কোনোদিন এই বাঙালি তৌহিদি জনতাকে ছাড় দিবে না। আমাদের ছাত্র সমাজ, বিপ্লবী ছাত্র সমাজ যতই তারা ইলিশ মাছ পাঠিয়ে তাদের সাথে আপোষ করুক না কেন, যতই তারা সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের সাথে আপোষ করুক না কেন, এবং কিছু কিছু রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছে, যেই ভারত হাসিনা সরকারকে আমাদের উপর চাপিয়ে দিয়ে মুসলিম নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে পাঠিয়ে দিয়েছে, এমন সব দলও যদি মনে করে যে ভারতের সাথে একটু কৌশলগত সম্পর্ক রাখা উচিত, তাহলে তাদের বিবেকের বোধোদয় হওয়া উচিত। তারা কোনোদিন আপনাদেরকে সহজে ছাড় দেবে না। তাদেরকে ভারতের ভয়ে, আমেরিকার ভয়ে আপনারা আলেমদের সাথে, ইসলামপন্থীদের সাথে আপনারা দূরত্ব বজায় রাখছেন। যে শিক্ষা ব্যবস্থায়, শিক্ষা কারিকুলামে যদি আমরা ইসলামাইজেশনের উদ্যোগ গ্রহণ করি, ভারত নাখোশ হবে, আমেরিকা নাখোশ হবে। মনে রাখবেন, যতই ছাড় দিবেন, ছাড় দিতেই থাকবেন। প্রথমে টুপি খোলাবে তারা আপনাকে, এরপরে আপনার শার্ট খুলে ফেলবে, এরপর তারা আপনার গেঞ্জি খুলে ফেলবে, এরপর আপনার পায়জামা খুলে ফেলবে, আপনার জাঙ্গিয়া তলা থেকে তারা খুলে নেবে, কিন্তু ল্যাংটা করে ছেড়ে দেবে, আদর্শহীন ছেড়ে দিবে। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তারা কোনোদিন আপনাদের উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি পরিপূর্ণ তাদের সেই লিবারেল আদর্শ আপনি তাদের গ্রহণ না করেন। আমার ভাইয়েরা, কথা দীর্ঘায়িত করবো না। এই উসওয়ায়ে রসুল, সিরত রসুলের কনফারেন্স, বাংলাদেশে আমরা কি করতে চাই, আমাদের কি স্বপ্ন, খুব ঠান্ডা মাথায় শুধু স্লোগান তুললে হবে না। সিরত রসুলকে সামনে রাখবেন। 23 বছরে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার খেয়েছেন, আবার মার দিয়েছেন, আপোষ করেছেন, লড়াই করেছেন, সব রকমের চরিত্র আমাদের নবীজির আছে। কোথায় কোথায় আপোষ করতে হবে, বাংলাদেশেও আমরা সেই জায়গায় আমরা আপোষ করব। কতক্ষণ আপোষ করতে হবে ততক্ষণ আমরা আপোষ করব, সব সিরত রসুলের মানদণ্ডে। কোথায় লড়তে হবে সিরত রসুলের মানদণ্ডে আমাদের জানা আছে কোথায় কোথায় লড়াই করতে হবে আমাদের, কোথায় কোথায় আমরা ক্ষান্ত হয়ে যাব আমাদের নবীজি সিরতের আলোকে আমাদের জানা আছে কোথায় কোথায় আমরা লড়াই আমরা ক্ষান্তি দিব। আমার ভাইয়েরা, এখন আমাদের উপরে তারা একটা শিক্ষা প্রকল্প তারা চাপিয়ে দিতে চায়। আজকের এই মঞ্চ থেকে দায়িত্বহীন ভাষায় আমি যারা ক্ষমতায় যারা আছেন তাদের উদ্দেশ্যে নসিহত স্বরূপ বলতে চাই, সেটা হলো, আমার মোবাইলে একটা পিকচার রয়েছে, 1981 সালে পবিত্র মক্কা নগরীতে মক্কা শরীফের দেওয়াল ধরে মক্কা শরীফের যেই গিলাফ রয়েছে সেই গিলাফকে ছুঁয়ে মুসলিম বিশ্বের 50 জন রাষ্ট্রপ্রধান সেদিন শপথ করেছিল, আমরা বাংলাদেশে, আমরা প্রত্যেকটা মুসলিম দেশে দেশে পাকিস্তানের প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট, আলজেরিয়ার প্রেসিডেন্ট, ইরাকের প্রেসিডেন্ট, তিউনিসের প্রেসিডেন্ট, মালয়েশিয়ার প্রেসিডেন্ট এবং জর্দানের প্রেসিডেন্ট সহ সকল মুসলিম দেশের প্রেসিডেন্টরা কাবা শরীফে হাত দিয়ে তারা ওয়াদা করেছিল 1981 সালে, আমরা প্রত্যেকে নিজ নিজ দেশে আমরা ইসলামী শিক্ষা ব্যবস্থা আমরা চালু করব। সেই ঘোষণা আমাদের মধ্যে রয়েছে, আমাদের কাছে রয়েছে। আজ সেই ঘোষণার সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। সুতরাং আমরা মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা মাদ্রাসা বানাতে চাই না। আমরা কখনো, আমরা এত মূর্খ না, কূপমণ্ডূক না, কিন্তু অবশ্যই স্কুল কলেজকে, ইউনিভার্সিটিকে তৌহিদের কেন্দ্রে রূপান্তরিত করে ছাড়বো আমরা ইনশাআল্লাহ আজিজ। আমাদের লড়াই বুঝতে হবে। আমরা হাটহাজারী মাদ্রাসার সিলেবাস, দেওবন্দের সিলেবাস আমরা চাপিয়ে দিচ্ছি না। আমরা যা চাই সেটা হলো ন্যূনতম পক্ষে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চেতনা, সেই চেতনার বিকাশ অবশ্যই আমাদের শিক্ষা সিলেবাসে থাকতে হবে। আমার ভাইয়েরা, এখন আমরা তৌহিদের মুয়াজ্জিন, আমাদের বহু প্রত্যাশিত, বহু আকাঙ্ক্ষিত সেই ইসলামের বিশুদ্ধবাদী দাওয়াতের কান্ডারি আল্লামা শেখুল হাদিস জহিরুদ্দিন রহমানী হাফিজুল্লাহর বক্তব্য আমরা শুনবো। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, শুধু আপনাদেরকে বলবো চোখ কান খোলা রাখবেন আপনারা, কথা ঠিক কিনা? ষড়যন্ত্র কিন্তু আরো গভীর হচ্ছে। হাসিনা চলে যাওয়ার মাধ্যমে আমাদের ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি, আরো নতুন নতুন ষড়যন্ত্র আসবে, নতুন নতুন চক্রান্তের শিকার আমরা হব। আমি একটা স্বপ্নের কথা বলে শেষ করে দিচ্ছি। কয়েকদিন আগে আমি স্বপ্ন দেখেছি, এই যে সমুদ্রের যে বেড়িবাঁধ থাকে, বেড়িবাঁধে অনেকগুলো পাথর থাকে, পাথর বড় বড়। এই পাথরের গর্তে গর্তে অনেকগুলো বড় বড় সাপ লুকিয়ে আছে, সাপ লুকিয়ে আছে। উপরে কোনো সাপ দেখা যাচ্ছে না, কিন্তু গর্তের ফাঁকে ফাঁকে সাপ লুকিয়ে আছে। পাথরগুলো বড়, গর্তগুলো বড়, সাপগুলো বড় বড়। সুতরাং এই স্বপ্নের মাধ্যমে মেসেজ স্পষ্ট, সাপ গর্ত লুকিয়ে আছে, সাপ কিন্তু সাপের মাথায় কিন্তু আঘাত আসেনি। সমস্ত সাপ, এগুলো আমি চিনি, আমি জানি কারা কোথায় কোথায় ঘাপটে মেরে আছে। প্রত্যেকটা সাপ একটা একটা করে মাথা তুলতেছে কিন্তু এখন। এজন্য আপনাদেরকে প্রথম যে লড়াই করতে হবে, আমরা রাজনীতি করব না করব সেটা অনেক জটিল একটা বিষয়। এখন বিএনপি জানা তার ভবিষ্যৎ কি, জামাত জানা তার এখন ভবিষ্যৎ কি হবে। আমাদেরকে রাজনৈতিক লড়াইয়ের আগে প্রথম যে লড়াই করতে হবে সেটা হচ্ছে আকীদার লড়াই, আদর্শের লড়াই, সামাজিক আন্দোলন, তৌহিদের আন্দোলন, আবার সাংস্কৃতিক লড়াই আমাদেরকে করতে হবে। আগামী দিনে বাংলাদেশ যারা পলিসি বিনির্মাণ করবে, রাষ্ট্রশক্তি, সেই রাষ্ট্রশক্তিকে প্রভাবিত করতেছে এনজিওরা, সাংবাদিকরা, বুদ্ধিজীবীরা। আপনারা যেটা করবেন সেটা হলো আপনি নজরদারি করবেন মিডিয়ার উপরে, সাংস্কৃতিক জগতের উপরে, সুশীলদের উপরে, এনজিওদের উপরে, যাতে এরা কোনোভাবে বর্তমান সরকারকে প্রভাবিত করতে না পারে। এটা আমাদের প্রধান কাজ হবে। এই মুহূর্তে আপনি রাজনীতি করবেন, ইলেকশন করবেন, সব আগামী পর্বের জন্য জমা থাকুক সেটা। আমরা সাংস্কৃতিকভাবে যত শক্তিশালী হব, বিশ্বাসের জায়গায় যত শক্তিশালী হব, যত বেশি আমরা আমাদের সাংস্কৃতিক শত্রুদেরকে আমরা দুর্বল করতে পারবো, তত বেশি আমাদের রাজনৈতিক সাফল্য আমরা আশা করতে পারবো। আর না হয় রাজনৈতিক সাফল্য অর্জন করে আবার কিন্তু আমরা সেই জায়গায় আমরা পরাজয় বরণ করতে আমরা বাধ্য হবো আমরা। সেজন্য আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা খুব বেশি বেশি করে এই সময়টাতে আপনারা উত্তেজনার ভাষায় কথা না বলে, খুব জেহাদের কথা বলতেছেন, ঠিক আছে, জেহাদের কথা বলতে হবে না, জেহাদ সময় মতো হয়ে যাবে।
এবং পরিস্থিতি কিন্তু সেদিকে গড়াচ্ছে। ভারত ছাড় দিবে না, আমেরিকা ছাড় দিবে না, মায়ানমার ছাড় দিবে না। অনেক কথা, মায়ানমার একটা বিদ্রোহী গোষ্ঠীর জন্ম হয়েছে আরকান আর্মি নামে, এবং ইতিমধ্যে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা ঢুকে পড়ার চেষ্টা করতেছে। আগামী দিনের লড়াই অনেক কঠিন লড়াই হবে। একই সাথে সাংস্কৃতিক, রাজনৈতিক, সামরিক বহুমুখী লড়াই আপনাদের সামনে আসতেছে। সেই লড়াইগুলো প্রজ্ঞার সাথে, সবরের সাথে, ধৈর্যের সাথে, দাওয়ার ভাষায়, জেহাদের নিয়তে, সামগ্রিক চেতনা নিয়ে সেই লড়াইয়ের জন্য আপনাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। ময়দান ছাড়া যাবে না, পাহারা দিতে হবে এবং তৌহিদের যারা মুয়াজ্জিন এদের সাথে আপনাকে কাফেলাবদ্ধ থাকতে হবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতের মর্মার্থ বুঝতে হবে। ধন্যবাদ সকলকে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।